একদিন নবিতার স্কুলে খুব কঠিন একটা পরীক্ষা ছিল। সে পড়া না করেই স্কুলে চলে গেল। পরীক্ষায় খুব খারাপ হল, আর স্যার তাকে বকা দিলেন। মন খারাপ করে নবিতা বাসায় ফিরল। ডোরেমন তখন টিভি দেখছিল। নবিতা বলল, ডোরেমন, আমার একটা সময়যন্ত্র দাও যাতে আমি অতীতে ফিরে গিয়ে পড়া করতে পারি। ডোরেমন বলল, আবার গোলমাল করবে না তো? নবিতা কাঁদতে কাঁদতে বলল, না, আমি কথা দিচ্ছি। ডোরেমন ব্যাগ থেকে বের করল টাইম মেশিন। দুজনে ঢুকে গেল সময়যন্ত্রে এবং ফিরে গেল গতকালকের দিনে। নবিতা পড়া শুরু করল, কিন্তু হঠাৎ সে টিভিতে তার প্রিয় কার্টুন দেখতে পেয়ে পড়া বাদ দিয়ে টিভি দেখতে বসে গেল। ফেরার সময় ভুল করে ডোরিমন টাইম মেশিনে পেছনের বোতাম চাপ দিল। তারা চলে গেল ভবিষ্যতে। সেখানে তারা দেখতে পেল ভবিষ্যতের নবিতা অনেক বড় বিজ্ঞানী হয়েছে। কারণ সে ছোটবেলায় একদিন সময়যন্ত্রে গিয়েছিল এবং বুঝেছিল সময়ের মূল্য কতটা। নবিতা তখন বুঝতে পারল, সময় নষ্ট করলে ভবিষ্যৎ ভালো হয় না। সে সিদ্ধান্ত নিল, এবার থেকে সে মন দিয়ে পড়াশোনা করবে।